প্রতিনিয়ত থাকতে হবে, এরপর থেকে আর থাকা যাবে না। কালকার থেকে আপনি চেয়ারম্যানের সাথে মিটিং প্রতিনিয়ত থাকতে হবে। আর এই যে উজ্জ্বল কই?
এক শ্রীনগর সিরাজদিখানের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি শিশুটি কিনেছিলেন, তার যে দায় দেনা ছিল নেতা বলেছিলেন, কিন্তু সেই দায় দেনা বিভাগীয় নেতা জনাব কুদ্দুসুর রহমান আকন্দ উপস্থিত আছেন।
ভাই সামনে যান।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি আওলাদ হোসেন উজ্জ্বল উপস্থিত আছেন। এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম মিন্টু সহ হিমেল ছাত্রদল মুন্সিগঞ্জ জেলা কমিটির সিনিয়র সহসভাপতি হিমেল জহিরুল ইসলাম বাদশাহ, জেলা যুবদলের নেতা মতি শেখ সহ আমাদের বিন্দু জিয়া মঞ্চের জেলা কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু, আমাদের যুবদল নেতা
হিমেল আছে ছাত্র ওই চেয়ারটার নামটা বলে
আমার টিউনু সাহেব ছিল, তারপরে এলাকার গণ্যমান্য লোক নিয়া।
সেও উদ্যোগ নিয়েছে এবং আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছে। একজন সন্তানকে হারিয়েছি, এমনি আমরা প্রত্যেকে মা বোন আমরা সবাই, বড় ভাই
ঠিক আছে,
উজ্জ্বল ভাই উপস্থিত, কেন্দ্রীয় নেতৃত্ব।
এক ঘন্টা পরে ফোন দিতেছি।
ধন্যবাদ খোকন মেম্বার। সম্মানিত সুধী নেতা।
এদিকে একটু তাকান একটু।
ধর ধর চেয়ারম্যান ধরো, এই উজ্জ্বল ধর,
জসিম ভাই আসেননি?
ধর ধর ধর।
যারা এখানে আছেন দেখছেন, একজন একটা আদালত বসাই দিয়েছিল হিসাবে ভাই।
ঠিক আছে। হুম হুম।
ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ,
না আমি তো যাই
উনি 31 দফা দাখিল করেছে এবং ওনার নির্দেশ প্রতিনিয়ত বলছে মানুষকে ভালোবাসার চেষ্টা করুন, মানুষকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, মানুষের পাশে থাকেন, তাহলে হবে আমাদের সার্থকতা। যেটা আমাদের জিয়াউর রহমান সাহেবের রাজনীতি ছিল, প্রেসিডেন্ট সাহেব রাজনীতি গেছে। কেন জিয়াউর রহমান সাহেব কয়েকদিন ছিল রাষ্ট্রীয় ক্ষমতায়? ওনার দল কেন আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় বারবার আসে? কেন আজকে সারা দেশের লোক তারা আসে? জিয়াউর রহমান যখন মারা গেল লক্ষ লক্ষ লোক ওনার জানা যাবে, ওনার মা বোনরা কেঁদেছে। কেন? জিয়াউর রহমান একজন সততার ঊর্ধ্বে ছিলেন, উনি ভালো লোক ছিলেন, ওনার দল সে সততাকে উনি কাজে লাগিয়েছিলেন। সেই জন্য হুমড়ি খেয়ে সবাই আজকে BNP পতাকা আবদ্ধ হয়েছে এবং সবাই আজকে আমরা যারা আছি এবং তারেক রহমানের নির্দেশ যে সবাই আপনি মানুষকে ভালোবাসেন। এই যে আমাদের নেতা কর্মীরা যারা আছে সবাই করে আপনি এখানে মাঝে ছুটে এসছে, সবাই আসছে, সবাই এটা নিয়ে অনুতপ্ত। আমরা সবাই এটা নিয়ে সত্যিকার অর্থে যে এটা কী ঘটনা ঘটে গেল সবাই, সেই জন্য আমাদের দল থেকে আমরা যেটুকু পেরেছি আপনাদের আর্থিক সহায়তা করবো আজকে করেছি। এবং আমরা আজকে শুধু একদিন বলেই থামবো না, আমরা এরপর এই পরিবারের প্রতি আমাদের সবসময় খেয়াল থাকবো, যখন যেটা আসবে আমরা সেটা করব। ওনারা আছেন, এই পরিবার আছে আমার সাথে টেলিফোনে প্রতিনিয়ত, আজকেও দুইবার কথা হয়েছে, কালকেও কথা হয়েছে, প্রতিনিয়ত ওনাদের যোগাযোগ আছে। আমরা যোগাযোগ রেখে আমরা তাদের শুধু আজকে চলে গেল তা না, আমি কলম আমি যেটা বলি সেটা করার চেষ্টা করি। হয়তো বা আপনারা অনেকে বলে রাজনীতিবিদদের কথা কিন্তু আমাদের, আমি এটা কখন চেষ্টা করি না, আমি যেতটুকু পারবো সেতটুকু করি, এর বাড়তি আর কিছু করার চেষ্টা করি না। যখন হবে সে দেখুন, এবং সেটা আমাদের রাজনীতির একটা এথিক্স, আমাদের একটা নীতি যে আমরা, আর বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমি কয়েকটা জিনিস অপছন্দ করি, একটা মিথ্যা কথা বলা না বলা, রাজনীতি করে অনেকে মিথ্যা কথা।